হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটিতে আপনার সাথে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে এলার্ম সেট করবেন। তো দেখা যাচ্ছে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠতে চান বা যে কোনো কাজ রয়েছে, তো আপনি সেই সময়টি আপনার মোবাইলে এলার্ম সেট করতে চাচ্ছেন, তো কিভাবে এলার্ম সেট করবেন তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো। টাইম যে অপশানটি রয়েছে, তো আপনাদের ফোন থেকে টাইমে চলে আসবেন। তো টাইমে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে কিন্তু আপনারা এই যে এই সাইডে কিন্তু অ্যালার্ম একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো এই যে অ্যালার্ম যে অপশানটি রয়েছে আপনারা কি করবেন, সিম্পলি অ্যালার্ম এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অ্যালার্ম এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে আমি কিন্তু অলরেডি কিন্তু অ্যালার্ম দিয়ে কিন্তু রেখেছি 6:20-এ। তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কিন্তু অ্যালার্ম দেওয়া রয়েছে। তো কিভাবে অ্যালার্ম সেট করবেন তো চলেন সেটা দেখিয়ে দিই। তো তার জন্য আপনারা এই যে প্লাস একটি আইকন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই যে প্লাস যে আইকনটি পেয়ে যাবেন আপনারা অ্যালার্ম সেট করার জন্য প্লাস আইকন এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার কিন্তু টাইমটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে কয়টার সময় অ্যালার্ম দিতে আছেন তো সেই টাইমটি এখানে আপনার সিলেক্ট করতে হবে। তো দেখেন এখানে আমি একটি টাইম দিয়ে দিই। তো ধরেন আমি 5টার দিকে অ্যালার্মটি দিতে আসি, তো 5টা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে 5টায় কত মিনিট অ্যালার্মটি বাজবে তো সেটা আপনাকে এবারটা সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো একটি দিতে পারেন। তো আমি এখান থেকে কারেক্ট 5টা দিয়ে দিলাম। দেওয়ার পর সবথেকে ইম্পর্টেন্ট এই যে AM এবং PM, এতে AM এবং PM এর কাজ কি তো চলেন সেটা দেখিয়ে দিই। তো আপনি যদি এখান থেকে নিচের PM দেন সেক্ষেত্রে কিন্তু আপনার দুপুর 12টা থেকে কিন্তু রাত 12টা পর্যন্ত এর মধ্যে কিন্তু এই অ্যালার্মটি বাজবে। তো এবং আপনি যদি এখান থেকে AM দেন সেক্ষেত্রে কিন্তু আপনার রাত 12টা থেকে কিন্তু দুপুর 12টা পর্যন্ত এই অ্যালার্মটি বাজবে। তো আপনার যখন অ্যালার্মটি প্রয়োজন হবে আপনি সেই অনুযায়ী AM এবং PM এই দুইটার থেকে যেটা প্রয়োজন হবে আপনি সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে AM দিয়ে এখানে ওকে এই বাটনে ক্লিক দেবো। তো দেওয়ার পর দেখেন আমাদের এই যে অ্যালার্মটি দিলাম, এটা দেখেন সর্বপ্রথম কিন্তু চলে আসলো টাইম লাইনে। তো দেখেন এবার আমরা কি করবো, এই যে লেখাটি রয়েছে আমরা কি করবো, সিম্পলি লেখার উপর একটি ক্লিক দিব। তো এখানে একটি ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যে 2 নম্বরে যে অপশানটি রয়েছে তো সাউন্ড, তো আমরা কি করবো এই সাউন্ড এই অপশানে একটি ক্লিক দিব। দেওয়ার পর আমাদের অ্যালার্মের যে রিংটোনটি রয়েছে তো সেটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। দেখা যাচ্ছে আপনাদের মন মতো অ্যালার্ম কিন্তু এখানে আপনারা বসিয়ে নেবেন। তো এখান থেকে আপনাদের যে অ্যালার্মটি পছন্দ হবে সেই অ্যালার্মটি বসিয়ে নেবেন। আর পছন্দ না হলে এখান থেকে আপনারা যদি নতুন অ্যালার্ম অ্যাড করতে চান তবে এখানে একটি প্লাস একটি আইকন আপনারা পেয়ে যাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনার উপরে একটি 3 ডট একটি অপশন দেখতে পাবেন। তো তার উপর ক্লিক দিয়ে অডিওতে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার কিন্তু এখানে অডিও ফাইলগুলো শো করবে। তো এখান থেকে আপনি অডিও যেটা সিলেক্ট করতে চাচ্ছেন তো সেটা দিয়ে দিলে এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনার অ্যালার্মে বাজবে যেরকম রিংটোন আপনি চাচ্ছেন তো সেরকম একটি রিংটোন এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পর এখানে দেখবেন আপনারা নিচে কিন্তু সেভ একটি অপশান দেখতে পারবেন। তো আপনারা যদি সেভে একটি ক্লিক দেন, সেক্ষেত্রে দেখেন আমাদের এটা কিন্তু অ্যালার্ম দেওয়া কিন্তু হয়ে গেল। এটা যদি আমরা লক্ষ্য করি তবে দেখেন টাইমের নিচে কিন্তু আমাদের অ্যালার্মটি কিন্তু শো করবে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। এই ভিডিওটি দেখে আপনি কিন্তু আপনার মোবাইলে খুব সহজে কিন্তু অ্যালার্ম সেট করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যান। আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ।